এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের কমিটি। ভাইরে উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা বলতে গেলে হানিফের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আরো কলি আছে তা সব বলতে পারতেছি না, এর ভিতরে একটা কলি খুব প্রিয়, সেইটা আবার বলতেছি আমি, শোনেন। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এই কলিটা সবাই মুখস্থ করবেন। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, এমন লোক হয় যদি মসজিদের কমিটি। ভাইরে উচিত কথা বলতে গেলে হানিফের চাকরি নাই ভাইরে, উচিত কথা বলতে গেলে হানিফের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। মসজিদের কমিটির সভাপতি সেই হতে পারে যে ইমাম সাহেব একদিন বা মাহফিলি চলে গেলে যেন জুমার দিন খোদবা দিয়ে নামাজ পড়াতে পারে। আর আমাদের সমাজের মসজিদের সভাপতি দেখলো হিন্দু না মুসলমান, ওই ওই বুঝতে গেলেই লাগে এক ঘন্টা। আল্লাহ আল্লাহ হেফাজত করে সকল বলে আমিন।